যার প্রতি মানুষের সত্যিকারের আবেগ, অনুভূতি, বিশ্বাস এবং ভালোবাসা জন্মায়। জীবনের ঠিক বাজে মুহূর্তে সেই মানুষটাকে ভীষণভাবে মনে পড়ে, খুব করে কাছে চায় সবাই। একটা বিষয় খুব মনোযোগ দিয়ে খেয়াল করুন, অন্যান্য সময় বা পরিস্থিতির চাইতে জীবনের সবচেয়ে হতাশাজনক কিংবা খারাপ পরিস্থিতিতে সেই মানুষটাকে কাছে চাইবেন যাকে আপনি খুব ভালোবাসেন, এমনকি তা মন থেকেই। ভালোবাসা মানে একটি অমায়িক সুন্দর অনুভূতি। এই অনুভূতি জোরেই আপনি যে কোনো পরিস্থিতিতে নিজেকে আত্মবিশ্বাসী মানুষ হিসেবে ভাবতে পারেন। কেউ আপনাকে ভালোবাসে এই অনুভূতির চাইতে আপনি যাকে ভালোবাসেন সেও আপনাকে ভালোবাসে, এই অনুভূতিটা আপনাকে আরও সুখী অনুভব করায়। প্রচণ্ড হতাশাগ্রস্ত হয়েও যখন আপনি নিজেকে ভালোবাসতে ভুলে যান, ঠিক তখনই সেই মানুষটার সঙ্গ চাইবেন যাকে আপনি মন থেকে ভালোবাসেন। জীবনের সব ঘাত প্রতিঘাত যখন আপনাকে সব কিছু থেকে দূরে রাখে, ঠিক তখনও আপনি সেই মানুষটাকে পাশে চান যাকে আপনি ভালোবাসেন। ভালোবাসা আর প্রেম একই জিনিস নয়, অনুভূতি একই রকম নয়। আপনি চাইলে যার তার সাথে প্রেমে জড়াতে পারেন, তবে যাকে তাকে ভালোবাসতে পারেন না। ভালোবাসা এমন একটি অনুভূতি যে অনুভূতি যার প্রতি জন্মায় তাকে ছাড়া এক মুহূর্ত থাকা যায় না, একদম থাকা যায় না, দমবন্ধ হয়ে আসে। আপনি অবসরে প্রেম করেন আর ভালোবাসা জীবনের শেষ মুহূর্ত অবধি যাকে অনুভব করেন, বাজে সময়েও যাকে কাছে চান, যার সঙ্গ চান। নিজের যে কোনো পরিস্থিতি বা সময়ে কেউ তার ভালোবাসার মানুষটাকে দূরে রাখে না। মানুষ সব সময় তখনই ভালোবাসার সান্নিধ্য পেতে চায় যখন সে জীবনের সবচেয়ে চরম বাজে পরিস্থিতি বা সময়ের মধ্য দিয়ে যায়। সংসার কখনো আধিপত্য বিস্তারের জায়গা নয়। এখানে যে যত সহমর্মিতা এবং আন্তরিকতা দেখাতে পারে তার সংসার ঠিক তত সুখের হয়। পরস্পরের মধ্যে যখন এই আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা চলতে থাকে, ঠিক তখন থেকেই সংসারে অশান্তি শুরু হয়। একজনের সিদ্ধান্ত অপরজনকে চাপিয়ে দেওয়া কিংবা একঘেয়েমি কারণে দুজনের মধ্যে মনোমালিন্যের সৃষ্টি হয়। পরস্পরের মতামতের গ্রহণযোগ্যতা, পরস্পরের কাছে থাকা, পরস্পরের প্রতি পরস্পরের সহমর্মিতা, পরস্পরের প্রতি সম্মান বয়ে এনে দিতে পারে সংসার সুখ এবং শান্তি।
জোর খাটিয়ে কিংবা কৃতিত্ব দেখিয়ে কখনোই একটা মানুষকে সংসারে মনোযোগী করা যায় না। মানুষ ঠিক ততক্ষণ পর্যন্ত সংসারে মনোযোগী থাকে যতক্ষণ না তার উপর সংসারে কোনো কিছু তার সাধ্যের বাইরে চাপিয়ে দেওয়া হয়। একজন মানসিকভাবে ভেঙে যাওয়া মানুষ কখনোই অপর একজন মানসিকভাবে ভেঙে যাওয়া মানুষকে ভালোবাসতে পারে না। পরস্পরে যদি পরস্পরের মনের খেয়াল না রাখে তবে সে সম্পর্ক খুব বেশি দিন এগোতে পারে না। একটা সময় পর গিয়ে সম্পর্ক থমকে থাকে। মানসিক অবসাদে থাকে এমন মানুষ কখনোই সম্পর্কের অপর মানুষটার প্রতি যত্নশীল হতে পারে না। সেই সাথে সম্পর্কের অপর পাশের মানুষটাও যদি একইভাবে মানসিক অবসাদগ্রস্ত হয়, সেক্ষেত্রে পরস্পর পরস্পরের প্রতি কস্মিন কালেও যত্নশীল হয় না। একজন মানসিকভাবে ভেঙে যাওয়া মানুষের প্রয়োজন একজন মানসিকভাবে সুস্থ একটা মানুষ, যার সংস্পর্শে সে নিজেও ধীরে ধীরে সুস্থ হতে পারে। একজন ভেঙে যাওয়া মানুষ নিজের প্রতি যেখানে উদাসীন থাকে, সেখানে সম্পর্কের প্রতি উদাসীন হওয়াটাই তো স্বাভাবিক। অতীত ভুলতে কিংবা হৃদয়ের ক্ষত দূর করতে যারা সম্পর্কে জড়ায়, তারা নিজেরা যেমন মানসিক যন্ত্রণা ভোগ করে, ঠিক তেমনই সম্পর্কের অপর পাশের মানুষটাকেও কখনো বুঝতে চেষ্টা করে না, উল্টে আরও দ্বিগুণ মানসিক যন্ত্রণা দিতে থাকে। সম্পর্ককে টেকসই এবং মজবুত করতে প্রয়োজন উভয়ের যত্ন এবং ধৈর্য, সেই সাথে আবেগ এবং ভালোবাসার সংমিশ্রণ। যেখানে উভয়েই মানসিক যন্ত্রণায় শেষ হতে থাকে, সেখানে সম্পর্ক জড়িয়ে দুজনের একজনও ভালো থাকতে পারে না। কেউ যদি আপনার ভালোবাসা গ্রহণ না করে প্রত্যাখ্যান করে, তবে তাতে কষ্ট পাবেন না, বরং তার প্রতি কৃতজ্ঞ হন, কেননা সে আপনাকে অকারণে ভালোবাসার ভান করে কষ্ট দিতে চায়নি। আপনার ইচ্ছে অনুযায়ী সাময়িক মনে রাখতে আপনার সাথে অভিনয় করেনি। যে কষ্ট আপনি ভালোবাসা না পেয়ে পাচ্ছেন, এর চাইতে দ্বিগুণ কষ্ট প্রতারিত হওয়ার পর পেতেন। মানুষ ভালোবাসার ক্ষেত্রে যে নিখুঁত অভিনয় করে তা কখনোই আপনি বুঝতে পারবেন না। সে আপনাকে ঠকাতে চায়নি বলেই শুরুতে প্রত্যাখ্যান করে, আর এতে করে আপনি সাময়িক কষ্ট পেলেও অত্যন্ত নিজেকে সান্ত্বনা দিতে পারবেন। তাকে ধন্যবাদ দিন এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, সে সুযোগ থাকা সত্ত্বেও আপনাকে ঠকায়নি। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা কাউকে ভালো না বেসেও দিব্যি অভিনয় করে যায়, এমন ভান করে যেন তাকে জীবনটাই উৎসর্গ করে দেবে।
একটা সময়ের পর যখন তার মোহ কেটে যায় কিংবা তার ইচ্ছে অনুযায়ী সম্পর্ক চলে না, তখন সে সম্পর্ক থেকে সরে দাঁড়াতে দ্বিতীয়বার ভাবে না। একটিবার ভেবে দেখুন তো, যাকে আপনি ভালোবাসেন সে যদি আপনাকে প্রত্যাখ্যান না করে ভালো না বেসেও দিনের পর দিন ভালোবাসার অভিনয় করে যায়, কতটা নিজেকে ছোট মনে হবে। ভালোবাসায় প্রত্যাখ্যান হওয়ার চাইতে ঠকে যাওয়ার যন্ত্রণা বেশি। এ যন্ত্রণা কাউকে বলা যায় না, বোঝানো যায় না, শুধু নীরবে মৃত্যু পর্যন্ত সহ্য করে যেতে হয়। বিশেষ কারোর জন্য মন খারাপের একটা বিশেষত্ব আছে, সেই বিশেষ মানুষটা ছাড়া পৃথিবীর আর কেউ মন ভালো করতে পারে না। শুধুমাত্র সেই মানুষটার সান্নিধ্য না থাকলে কিংবা তার সাথে কথা বলতে না পারলে আর কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, কোথাও শান্তি পাওয়া যায় না, কোনো কিছুতেই মন বসানো যায় না, সব কিছু বিষণ্ণ লাগে, বিরক্ত লাগে, চাপা কান্নায় বুকটা ভীষণ ভারী হয়ে আসে। আশেপাশে হাজারটা মানুষের মধ্যে থেকেও যখন সেই মানুষটার শূন্যতা হৃদয়ে নাড়া দেয়, তখন আর নিজেকে সামলানো যায় না। মানুষ যে পুরোপুরি একা এমনটা নয়, মানুষ যার সঙ্গ চায়, যার সাথে কথা বলতে চায়, যার খুব কাছাকাছি থাকতে চায়, সেই মানুষটাকে পাশে না পেলেই মানুষ নিজেকে নিঃসঙ্গ মনে করে। পৃথিবীতে সবচেয়ে যন্ত্রণার বিষয় হচ্ছে কাউকে প্রচণ্ড মিস করেও, কারোর জন্য প্রচণ্ড মন খারাপ হলেও তাকে বলতে বা বোঝাতে না পারার যে অনুভূতিটা, বিশেষ কারোর জন্য মন খারাপ হওয়ার যন্ত্রণাটা মানুষ সবসময় গোপনে লালন করে, কাউকে বলা যায় না, এমনকি মানুষটাকে না, যদি না সে নিজে থেকেই এই অসহায়বোধ বুঝতে চেষ্টা করে। এ যুগে সম্পর্কগুলো ঠুনকো হওয়ার কারণ হচ্ছে আত্মকেন্দ্রিক মনোভাব। নিজের সুবিধা, নিজের ভালো ছাড়া কেউ সম্পর্কে জড়ায় না। সম্পর্কে জড়ানোর পর যখন এক পক্ষ গভীর হয়, তখন মেনে নেওয়া কিংবা মানিয়ে নেওয়া ছাড়া তার আর কোনো উপায় থাকে না। দেখুন, সম্পর্ক যখন পরস্পর পরস্পরের সুবিধা, ভালো থাকা এবং ভালো কথা চিন্তা করে, তখন কেবল সম্পর্ক সুন্দর হয়। একজন সম্পর্কে উপভোগ করে যায় আর অপরজন নীরবে সব সহ্য করে যাওয়া সম্পর্কগুলো বেশি দিন টিকে না। মানুষ সম্পর্কে জড়ায় ভালো থাকার জন্য, আর সেই ভালো থাকাটা যখন এক পক্ষ হয়ে যায়, তখন অপর পক্ষ যন্ত্রণা ভোগ করবে। শুধুমাত্র নিজের ভালোর কথা ভাবলে সম্পর্কের মানুষটাকে ভালো রাখা যায় না। সম্পর্ক মানেই একটা কন্ডিশন, যেখানে পরস্পর পরস্পরকে ভালো রাখার চুক্তিতে আবদ্ধ হয়। আর যখন এক পক্ষ ভালো থাকতে গিয়ে অপর পক্ষের যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়, তখন সম্পর্ক টিকিয়ে রাখাটা মুশকিল হয়ে যায়। সম্পর্ক তখনই সহজ সাবলীলভাবে এগিয়ে যায় যখন একই সম্পর্কে থেকে পরস্পর ভালো থাকে, পরস্পর সম্পর্ক এবং সম্পর্কের মানুষের গুরুত্ব দেয়, সময় দেয় এবং পরস্পরকে বোঝার চেষ্টা করে। একতরফাভাবে শুধু দিয়ে যাওয়া কখনোই সম্পর্ককে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না।